শুধুমাত্র লাচ্ছা সেমাই দিয়ে তৈরি করে নিন দারুণ মজাদার এই রেসিপি। এই ঈদে যদি এই রেসিপিটা একবার তৈরি করেন সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে যে সেমাই দিয়ে যে এত মজাদার একটা রেসিপি তৈরি করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার এই সেমাইয়ের পুডিং রেসিপিটা ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্র চুলায় বসিয়ে দিয়েছি। তো হালকা গরম হলেই কিন্তু আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা এরকম একটু নেড়ে চেড়ে কিন্তু গলিয়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু এখন গলে গেছে। তো আমি একটু ভালো মতো নেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লো আছে এটা বসিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ক্যারামেলটা একদম পারফেক্টলি হয়ে যাবে। আমার কিন্তু ক্যারামেল তৈরি করতে কোনো রকম সমস্যাই হয় না। তো এখন একটা মোল্ডের মধ্যে আমি সম্পূর্ণ ক্যারামেলটা কিন্তু ঢেলে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব দ্রুত আপনাদের করে নিতে হবে। তো আমি একটু ছড়িয়ে দিচ্ছি ক্যারামেলটাকে, যত তাড়াতাড়ি সম্ভব এই ছড়িয়ে দিবেন তাড়াতাড়ি করে। এই দেখুন, তো আমি সম্পূর্ণটা ছড়িয়ে দিলাম। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি, দিয়ে দিচ্ছি 1 কাপ সেমাই। তো আমি লাচ্ছা সেমাইটা দিচ্ছি। তো দিয়ে এটাকে আমি বেশ কিছু সময় ভেজে নেব। যেহেতু এই সেমাইটা আগে থেকে ভাজা থাকে, তারপরেও কিন্তু আপনারা এই রেসিপিটা করার সময় একটু হালকা ভেজে নেবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি বেশ কিছু সময় এটা কিন্তু এভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিব। আর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু আপনাদের সম্পূর্ণ কাজটা করে নিতে হবে। দেখুন বেশ কিছু সময় কিন্তু এভাবে আমি নেড়ে নিয়েছি। আর দেখুন কালারটা কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা কিন্তু আমি এখন নামিয়ে ফেলবো। তো আপনারা যদি কম বেশি করে তৈরি করেন সেই অনুযায়ী কিন্তু সেমাইটা নিয়ে নেবেন। তো আমি এখন মোলটার মধ্যে সম্পূর্ণ সেমাইটা কিন্তু দিয়ে দিব। তো অল্প অল্প করে দিচ্ছি আর এটা কিন্তু ছড়িয়ে দিতে হবে। দেখুন, তো আমি চামচটা দিয়ে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আমি সম্পূর্ণ সেমাইটা দিয়ে দিচ্ছি। এখন একটা চামচ দিয়ে এটাকে আমি সুন্দর মতন সমান করে দিব, এতে কিন্তু সেমাইটা সেট হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু একটু চামচ দিয়ে সেট করে নেবেন। তো আমি সম্পূর্ণ সেমাইটা কিন্তু সেট করে নিয়েছি, এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম। আমি আগেই কিন্তু ফ্রিজে থাকা ডিমটা রুম টেম্পারেচারে আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, তারপরে কিন্তু ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু হ্যান্ড which দিয়ে বেশ কিছু সময় এটাকে আমি ফেটিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যাচ্ছে।
তো বেশ কিছু সময় কিন্তু আমি এভাবেই ফেটিয়ে নিয়েছি। দেখুন ফেটানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ দুধ। তো প্রথমে কিন্তু আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি, তারপর কিন্তু আরও হাফ কাপ দুধ আমি দিয়ে দিলাম। তো এই দুধটাকে কিন্তু আমি আগে জাল দিয়ে ঘন করে নিয়েছি। আধা কেজি দুধকে কিন্তু আমি এইরকম 1.5 কাপের মতন করে নিয়েছি। তো ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু চিনিটাও গলে গেছে। তো এখন আমি সম্পূর্ণ দুধটা এটার উপরে ঢেলে দিব মোলটার মধ্যে। দেখুন, তো আমি সম্পূর্ণটা কিন্তু ঢেলে দিয়েছি। আর একটা ফয়েল পেপার দিয়ে এটাকে মুড়িয়ে দিচ্ছি। অবশ্যই উপরে কিছু দিয়ে দিবেন। তো আমি ফয়েল পেপার দিয়ে এই কাজটা করে নিচ্ছি। তো অন্যদিকে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা কাগজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব একটা স্ট্যান্ড, তার উপরে আমি কিন্তু সেই মোলটা বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। উপরে যে ছিদ্রটা আছে সেটা কিন্তু একটা লবঙ্গ দিয়ে আমি বন্ধ করে দিচ্ছি, এতে কিন্তু বাষ্পটা বেরিয়ে আসবে না। তো 30 মিনিটের মতন আমি বেক করে নিয়েছি। এখন আমি এই ফয়েল পেপারটা একটু উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি পুডিংটা হয়েছে কি না। তো 20 থেকে 30 মিনিটই সময় লাগবে, এর বেশি কিন্তু সময় লাগে না এই পুডিংটা হতে। এই দেখুন, তো আমি একটা টুথপিকের কাঠি নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন টুথপিকের কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে কিন্তু আমার পুডিংটা হয়ে গেছে। তো আমি একটু ঠান্ডা করে তারপর কিন্তু এটাকে ডিমোল্ড করে নিব। তো আমি একটু গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে ডিমোল্ড করে নিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে কিন্তু এটাকে ডিমোল্ড করবেন, তাহলে কিন্তু ভাঙার সম্ভাবনাটা একদমই থাকবে না। তো আমি ছুরি দিয়ে কিন্তু ছাইটা ছাড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু ডিমোল্ড করতে সুবিধা হবে। আমার চারো সাইড কিন্তু ছাড়ানো হয়ে গেছে। তাই আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো এটাকে কিন্তু আমি এখন ডিমোল্ড করে নেব। দেখুন মাশাআল্লাহ আমার পুডিংটা কতটা সুন্দর কালার হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো একটা ছুরির সাহায্যে এটাকে আমি টুকরো টুকরো করে কাট করে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু কাটা করে নিতে পারেন। তো আমি এটাকে কাট করে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয় এই সেমাইয়ের পুডিংটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি ফ্যামিলির সবাই পছন্দ করবে, বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে। এই দেখুন কতটা সফট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে এই পুডিংটা। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন।
আসছে ঈদে কিন্তু এই রেসিপিটা আপনাদের কাছে দুর্দান্ত লাগবে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এবার ঈদে এই সেমাই পুডিংটা একবার হলেও তৈরি করে দেখবেন, ফ্যামিলির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।